মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সফর মাসের আজ চোদ্দতম রজনী, চোদ্দই সফর, যারা আইয়ামে বীজের রোজা রাখছেন বা প্রতি মাসে রাখেন তাদের জন্য আজকে প্রথম রোজা ছিল, আগামীকালকে দ্বিতীয় রোজা, পরের দিন তৃতীয় রোজা। তো আজকের এই রজনী আইয়ামে বীজের অন্যতম একটি রজনী, অত্যন্ত গুরুত্বপূর্ণ রজনী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার হাজারো ব্যস্ততা থেকে ফারেক করে এই মোবারক রজনীতে কোরআনুল করিমের তাফসিরের মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়াসাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। আপনি আমি যে মুমিন কি মুমিন না, এটা চেনার একটা আলামত আল্লাহর নবী বলেছেন যে যদি কোনো ভালো কাজ করতে পারো, একটা নেকির কাজ করতে তোমার ভালো লাগে, আবার কোনো মন্দ কাজ, পাপের কাজ তোমার দ্বারা হইয়া গেলে হৃদয় গহীন থেকেই নিজের কাছে খারাপ লাগে, তাহলে এর দ্বারা বোঝা যায় তুমি একজন মুমিন। নেকির কাজ করতে পারলে খুশি হওয়া, পাপের কাজে মন খারাপ হওয়া, এটা হলো মুমিন হওয়ার আলামত। তো আমাদেরকে আল্লাহ তাআলা আজকে এই তাফসিরের মজমায় বসার তৌফিক দিয়েছেন, একটি ভালো কাজ করার সুযোগ আমরা পেয়েছি। এজন্য সবার খুশি হওয়া দরকার এবং নিজের মনে মনে একটু পরিতৃপ্ত হওয়া দরকার যে আল্লাহ তাআলা আমাকে পছন্দ করেছেন, কবুল করেছেন, এজন্যই আমাদেরকে আল্লাহ তাআলা কোরআনের মজলিসে বসার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আরও বেশি আমরা এজন্য আদায় করব যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন এক ভূখণ্ডে রেখেছেন, যেই ভূখণ্ডে কিছুদিন আগেও আমাদের এমন একটা পরিবেশ ছিল যে কোরআনুল কারীমের তাফসির তো দূরের কথা, সব জায়গায় কোরআন তেলাওয়াত করার মতো সুযোগ ছিল না, নাউজুবিল্লাহ। যারা এই পরিস্থিতির মধ্যে পড়েন নাই তাদের কাছে আশ্চর্য মনে হয়। আমাদের থেকে একেবারেই কাছে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়, গত রমজানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের কিছু ছাত্র ভাইয়েরা, যারা আপনাদেরই সন্তান, আমাদের এখানে অনেকে আছেন যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়তো পড়েছেন বা চাকরি করেন। তো এই প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটা আমাদের দেশের গৌরবের বস্তু, গর্বের বিষয়, এখানকার কিছু ছাত্র রমাদানুল মোবারকে ইফতার মাহফিলের আয়োজন করেছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় কোরআনুল কারীম তেলাওয়াত করার জন্য তারা উদ্যোগ গ্রহণ করেছিল। আমাদের মতোই মুসলমান নামধারী এক কুলাঙ্গার শিক্ষক, এরা নামে শিক্ষক হইলেও এগুলো নাস্তিকগুলো এই চেয়ারে বসেছিল। শিক্ষার্থীদেরকে খোলা ময়দানে, বাংলাদেশের জমিনে খোলা ময়দান, কোরআন শরীফ পড়বে, অন্য কিছু না। সেই কোরআন শরীফ পড়ার প্রোগ্রামটাও এই গত চার পাঁচ মাস আগের খবর যে এই বাংলাদেশে করতে দেওয়া হয়নি, নাউজুবিল্লাহ। মানে এটা কি আপনাদের কাছে খারাপ লাগে কি না? এটা খারাপ লাগার বিষয় না? যে যেই দল করুক, দল যেটাই করুক, বিষয়টা কি, কিছু ছাত্র কোরআনুল কারীম পড়বে, তাও রমজান মাসে, কোরআন নাজিলের মাসে কোরআন শরীফ তেলাওয়াত করতে দেওয়া হয়নি। শুধু কোরআন তেলাওয়াতে বাধা দিছে এতটুকুই না, যারা আয়োজনকারী তাদের উপরে জুলুম, নির্যাতন, তাদের উপরে হামলা, তাদেরকে অত্যাচার, তাদেরকে মারধর। কেন? যে এরা এই পরিবেশটাকে হয়তো মৌলবাদী পরিবেশ করবে, নাউজুবিল্লাহ। মৌলবাদী মানে কি, এটা আমাদের বোঝা দরকার আগে। মৌলবাদ মানে মূল থেকে, মূলের সাথে যে সম্পৃক্ত সেই মৌলবাদী। মূল হইল একজন মুসলমানের মূল হইল ইসলাম, একজন মুসলমানের মূল হইল ঈমান, একজন মুসলমানের মূল হইল কোরআন।
একজন মুসলমানের মূল হইল কোরআন, সুন্নাহ, ইসলাম, এগুলোর সাথে নিজেকে জড়িয়ে রাখা। তো এইগুলোর সাথে যেই মানুষটা সম্পৃক্ত তার নামই মৌলবাদী। আর যে এগুলো থেকে দূরে, কোরআন থেকে দূরে, মসজিদ থেকে দূরে, নামাজ থেকে দূরে, দিন থেকে দূরে, এইগুলো হলো মৌলবাদের বিরোধী। এখন কথায় কথায় একটা ফাইজলামি শুরু হয়েছিল বাংলাদেশে যে মৌলবাদীদের উত্থান, রাজাকারদের উত্থান, এই জাতীয় আবল তাবল শব্দ মুখে বলে বলে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের তেলাওয়াতকে বাধাগ্রস্ত করা হয়েছিল। নাউজুবিল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। আমি আল্লাহ রব্বুল আলামিন জগৎকে এভাবে সাজিয়েছি যে আমি জগতের পট পরিবর্তন করি, জগতের হালতকে আমি আল্লাহ ঘুরাই। এক সময় একরকম আর এক সময় ভিন্ন রকম, এক সময় এমন আর এক সময় অন্য রকম। আর সূরা সফ এর আট নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কিছু দুষ্ট সমাজের মধ্যে আছে যারা চায় লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। ইতফা, আল ইতফা অর্থ হলো নিভানো, যে ফু দিয়ে আল্লাহর কোরআনকে নিভায় দিতে চায়। নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন এই জাতীয় লোক সম্পর্কে যে এরা চায় ফু দিয়ে কোরআনকে নিভায় দিতে। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ বলতেছেন আল্লাহ তাআলা এই কোরআন পাঠিয়েছেন, কোরআন এমন এক নূর, এই নূরের পূর্ণ আলো, পূর্ণতা আল্লাহ তাআলা নিজেই দান করবেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেরদের অন্তর জ্বালা শুরু হয়, যদিও কাফেররা এটা অপছন্দ করে। তো আজকে আলহামদুলিল্লাহ ওই ঘটনা যেমন আমাদের জন্য দুঃখজনক ছিল, আজকে আল্লাহর কাছে শুকরিয়ার দিন, সেজদায় পড়ার দিন, যে আজকের দিনে আমরা নতুন একটা খবর পেয়েছি। সেটা হলো যেই দুষ্ট কলা ভবনের ডিন আব্দুল বাসির, নামটা কত সুন্দর, যে এই কোরআনুল কারীমের তেলাওয়াতকে বাধা দিয়েছিল, এই বেয়াদব শিক্ষকটাকেই আজকে এই ছাত্ররাই এর রুমে গিয়ে এর সেই অপরাধের কথা তাকে স্মরণ করিয়ে দেওয়ার পর সে লজ্জায় অনুতপ্ত হয়ে পদত্যাগ করেছে এবং ছাত্ররা তার জীবনের শিক্ষা দেওয়ার জন্য তাকে ভদ্র ভাষায় থাপ্পড় দেওয়ার জন্য, ভদ্র ভাষায় থাপ্পড়, তার সামনে কোরআনুল কারীম তেলাওয়াত করে, তার রুমে কোরআনুল কারীম তেলাওয়াত করে তার হেদায়েতের জন্য দোয়া করা হয়েছে। এই কয়েকদিনের ব্যবধান। এরাই চাইছিল এই জগৎ থেকে কোরআনকে উঠায় দিতে। মানে একজন মানুষ একটু কল্পনা করা দরকার যে আমি আল্লাহ তাআলার মাখলুক, আল্লাহ তাআলা আমাকে বানাইছেন, সামান্য কয়েকদিনের জন্য পৃথিবীতে আসছি, আর আল্লাহ তাআলার সবচেয়ে গুরুত্বপূর্ণ কিতাব কোরআনুল কারীম, এটার উপরে আমার এত বিদ্বেষ থাকবে, কোরআন তেলাওয়াতকারীদের উপরে আমার এত বিদ্বেষ থাকবে। গত শুক্রবারে ঢাকার আরেক মসজিদে একজন খতিব, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়েরই শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক একজন খতিব, তো তিনি তার জুমার খুতবায় ছাত্রদের ব্যাপারে বেফাসমূলক কিছু কথাবার্তা বলেছেন। তো জনগণ প্রশ্ন করছে যে আপনি যাদের ব্যাপারে বদনাম করতেছেন এরা তো আপনারই ছাত্র, যদি ছাত্র খারাপ হয় তাহলে তো টিচার আপনি নিজে আরো বেশি খারাপ। মানে চাটামি আর দালালি করতে করতে এই পর্যায়ে গেছে এক একজন যে বড় শয়তানটা চলে গেছে, এরপরেও তার আসর রয়ে গেছে। সে একজন জুমার খুতবা, এই শুক্রবার গত তিন দিন আগের খবর, ঢাকার মধ্যে এক মসজিদ, জাতীয় দৈনিকে খবর আসছে এটা। তখন আমার এক সহপাঠী, আমার ক্লাসমেট, তিনি ওই মসজিদের সানি ইমাম হিসাবে আছেন। তো যখন পরিস্থিতি খারাপ হয়েছে উনি দাঁড়ায়া ওনাকে সরায় দিয়া খুতবা দিয়া মুসল্লিদেরকে ঠান্ডা করে নামাজ শেষ করছে।
তাহলে আমরা এখনও দেখি যে সমাজের মধ্যে কিছু মানুষ লেবাসধারী হয়েও তারা কোরআন সুন্নার বিপক্ষে এবং হক এবং সত্যের বিপক্ষে দাঁড়ায়। আলহামদুলিল্লাহ, আজকে যেমন আমাদের খুশির দিন, আমাদের খুব মনে পড়ে, এগুলো শুকরিয়ার বিষয়। সুখের সময় সুখের কথা বলতে হবে, এর নামেই শুকরিয়া। এই কিছুদিন আগে একটা কালো বিড়াল মন্ত্রী পরিষদে ছিল, কালো বিড়াল, সে বলছিল যে বাংলাদেশ থেকে রাষ্ট্রধর্ম তো বিদায় করবে, ইসলামকে বিদায় করবে, সব বিদায় করে সেই বিড়ালটাই বসে থাকবে শুধু বাংলাদেশ। সেই বিড়াল তো অনেক আগেই মাটির নিচে হারায় গেছে, কিন্তু ইসলাম, মুসলমান, মসজিদ, মাদ্রাসা, দাড়ি টুপি আছে নাকি নাই? আরে আমরা তো মাজলুম হইছি তো হইছি, ওলামা ইকরাম, আমাদের বেশি কষ্ট লাগতো যে আমাদের দাওয়াত ও তবলিগের মেহনতের বরকতে আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষ, যার দাড়ি নাই সে দাড়িওয়ালা হয়, যে প্যান্ট শার্ট পরতো সে পাঞ্জাবি পরে, যে দাড়ি শেভ করতো সে দাড়ি লম্বা করে, যার মাথায় টুপি ছিল না সে টুপি পরে, সে পাগড়ি পরে, জুব্বা পরে। এইরকম সরল প্রাণ সাধারণ মুসলমানদেরকে নামে বেনামে বিভিন্নভাবে দাড়ি টুপিকে খোলানোর জন্য অনেক চক্রান্ত করা হতো। এই কালো বিড়ালগুলো করেছে। এবার এই কিছুদিন আগে আর এক দুষ্ট ভাষণ দিল যে বাংলাদেশে রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না, নাউজুবিল্লাহ। মানে অবাক লাগে আমাদের, মানে সামান্য কয়েকদিনের জন্য ক্ষমতায় এসে এরকম এরকম শব্দ মানুষ বলে ফেলে, তার হিতাহিত জ্ঞান থাকে না, তার কোনো খোঁজ খবর থাকে না, কি বলছে, কেন বলছে, এটা কোনোভাবেই উচিত না, মানানসই না। আমাদেরকেও যদি আল্লাহ তাআলা কখনো আপনাকে, আমাকে, কাউকে ওই ক্ষমতার চেয়ারে বসান, তখন আমাদের খেয়াল রাখা দরকার যে এটা স্থায়ী কোনো জায়গা না, আজ আছি কাল নেই। তো এজন্য যত হালত আসুক, সব হালতের মধ্যেই ইস্তেকামাতের উপর অটল থাকা, এটা হলো মুমিনের লক্ষণ।
আমাদেরকে বারবার ওলামা ইকরামকে ধর্ম ব্যবসায়ী একটা শব্দ বলে তিরস্কার করা হয়। ধর্ম ব্যবসায়ী কাকে বলে? যে ধর্ম নিয়ে ব্যবসা করে। হ্যাঁ হ্যাঁ, ধর্ম ব্যবসায়ী ওই ব্যক্তি যে ধর্ম নিয়ে ব্যবসা করে, বিপদে পড়লে ধর্মের লেশ মাত্র মুছে ফেলে, ধর্ম নিয়ে চলমান ব্যবসা চালায় যায়, বিপদে পড়লে সেভ করে নৌকায় চড়ে, সে হইল ধর্ম ব্যবসায়ী। আমরা তো কোনোদিন বিপদে পড়ে দাড়ি কাটি না, ওলামা ইকরাম তো কোনোদিন বিপদে পড়ে টুপি মাথা থেকে খুলে না। যারা সামান্য বিপদে পড়েই দাড়ি নাই, আর এই বেয়াদবটা যেটা দাড়ি নাই, সে কিছুদিন আগে আল্লাহ মাফ করুক এক মজমায় দাঁড়ায়া আল্লাহর এই কোরআনের ভুল ধরছে, বলেন নাউজুবিল্লাহ। সে বলছে কোরআনের মধ্যেও ভুল থাকতে পারে। কত বড় বেয়াদবিমূলক কথা। এজন্য ভাইয়েরা আমার, আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করা আর দোয়া করা যে আল্লাহ তাআলা যাতে আমাদেরকে ইসলামের উপর অটল রাখেন, সব হালত যাই আসুক, কেউ আমাদের কখনো পক্ষে বলবে, কেউ বিপক্ষে বলবে, কেউ আপন করে ইসলামকে নেবে, কেউ বিরোধিতা করবে, কিন্তু আমরা যারা মুমিন আমরা কোনো হালত দ্বারা প্রভাবিত না হয়ে সব সময় কোরআনকে মোহাব্বত করতে পারি। এজন্য আল্লাহর কাছে সব সময় দোয়া করা। এখন দুই চার দিন হয়তো ভালো পরিবেশ আছে, না জানি আবার কবে থেকে পরিবেশ খারাপ শুরু হয়, বলা যায়? এগুলি তো ঘুরে, আল্লাহ নিজেই বলেছেন ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আমি হালতকে ঘুরাই। গতকালকে যার হুকুমে আর একজনকে হাত করা পরানো হতো, আজকে তার হাতেই হাত করা পরানো হচ্ছে। এটা হচ্ছে না? কিন্তু আমরা যারা, আমাদের অত গভীর কিছু দরকার নেই, আমাদের হইল আমরা দিন ইমান নিয়ে বেঁচে থাকতে পারলেই হয়েছে। আমাদের কারোর সাথে অত গভীর সখ্যতাও নাই, অত দূরত্বও নাই, অত ভালোবাসাও নাই, অত বন্ধুত্বও নাই, শত্রুতাও নাই। আমরা আছি কোরআন সুন্নাহর পক্ষে, কথা ঠিক না ঠিক? এজন্য আমরা যখনই যার দ্বারা ভালো কিছু পাবো তার ভালোটার কথা বলবো, যার থেকে খারাপ কিছু পাবো তার ওই খারাপ বস্তুটার সমালোচনা আমরা করবই। আল্লাহ তাআলা আমাদেরকে হক হক্কানিয়তের উপর অটল থাকার তৌফিক দান করুন।